এখন তুকভারের Mitma Homestay থেকে মোটামুটি বাইরের দিকটা দেখা দেখার জন্য ব্যালকনিতে এসে দাঁড়ালাম। তো সাড়ে সাতটা মতো বাজে, সন্ধ্যে সাড়ে সাতটা। আর পাহাড়ে সন্ধ্যে সাড়ে সাতটা মানে কিন্তু অনেকটা রাত, কারণ পাহাড়ে কিন্তু রাত বড়। যাই হোক, চলো আজকে বাইরের দিকটা একটু দেখে ঘুরে। ভাবছি রাতের পরিস্থিতির সাথে সাথে মানে পাহাড়ের যে ভয়ঙ্কর রাত, নির্জন রাত, সেটার পরিস্থিতি কতটা গভীর হতে পারে, কতটা চুপচাপ শান্ত পরিবেশ হতে পারে, সেটার সাথে সাথে হোমস্টের ভিতরটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তো একটা পুরো বাড়ির মধ্যে আমাদের দিয়ে দিয়েছে। এই যে বেডরুম, এই যে বেডরুম, বেডরুম থেকে বেরোলে ড্রয়িং রুম, আর ওখানে ডাইনিং, ওখানে খাবার দাবার সব সার্ভ করে নিতে হবে, খাবার দাবার দিয়ে গেছে। আর এখানটা দেখো সোফা সিটিংয়ের ব্যবস্থা আছে, সাইডে কিন্তু মানে ওপেন ব্যালকনি টাইপের, ভীষণ সুন্দর লাগছে। এই উঠে গেলে দোতলা কাঠের পুরো সিঁড়ি টিড়ি দিয়ে, আর মানে এই এরিয়াটা পুরোটাই আমাদের দিয়ে দিয়েছে টোটালি। ওইখানে আর একটা বেডরুম আছে, ওখানে একটা কমন টয়লেট। এই যে এখানটা রেস্টিং প্লেস, যে দোতলাটা করেছে আর কি কাঠের সিঁড়ি দিয়ে। আর এইটা হচ্ছে পুরোটা সিটিং অ্যারেঞ্জমেন্ট। এই যে এখানে হচ্ছে ডাইনিং এরিয়া, এত সুন্দর করে ডেকোরেশন করা, দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে মনে হচ্ছে না কাঠের বাড়িতে রয়েছি আমরা, পুরো পুরোটাই আর কি আমাদের বাড়ি, আর আমাদের মতো করে আমরা ইউজ করছি। আর এদিকটা এখন তো মানে রাত হয়ে গেছে, দেখালে বুঝতে পারবে না, তবুও হয়তো দেখা বোঝা যাচ্ছে। এই যে এদিকটা হচ্ছে পুরো বাইরের ব্যালকনি, ওখানে ওই ছাতা আছে দেখতেই পাচ্ছ বসার জন্য। আচ্ছা এইখানে হচ্ছে ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা আছে পুরো, ঠিক আছে। আর এই দরজাটা খুললে পুরোটা ব্যালকনি এরকম। ওই দিকটা হচ্ছে রান্নাঘর, একটা ওপেন ব্যালকনি, এইভাবে ডেকোরেশন করা সুন্দর করে। আর এদিক থেকেও পুরো পাহাড়ের গায়ে যে বাড়ি টিপটিপ করে লাইট জ্বলছে সেটা দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওপেন ব্যালকনি, দেখতে পাচ্ছ একদম পাহাড়ের ধারে রেলিং দেওয়া, ওইখানটা বসার জায়গা। সন্ধ্যেবেলা আমরা ওখানে বসে চা খেলাম, বেশ সুন্দর লাগছিল, মাথার উপরে চাঁদ, এত সুন্দর, মানে একটা নস্টালজিক ব্যাপার হয় না, সেই নস্টালজিক একটা ব্যাপার। এই যে বাইরে থেকে দেখাচ্ছি পুরো আমাদের হোমস্টে যেখানে রয়েছি সেটা হচ্ছে এরকম। এখানটা ওপেন এরিয়া, বসে কাঞ্চনজঙ্ঘার ভিউ নেওয়া, ওই দিকটা রাস্তা আছে। আচ্ছা আমরা ওই কাছের এরিয়াটার মধ্যে রয়েছি। আর এই হচ্ছে ব্যালকনি পুরোটা, ওই হচ্ছে পাহাড় যেখানে বসে আছে কাঞ্চনজঙ্ঘা। এখানে বলার কোনো অপেক্ষাই রাখে না যে পাহাড়ের এই নির্জন পরিবেশটা কতটা গা ছমছম হতে পারে। তো দেখতেই পাচ্ছ চারদিকে ঘন অন্ধকার, একদম কোনো মানে কি বলবো, কারোর কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। তো এই রকম পরিবেশটাকে এনজয় করার মধ্যেও না একটা চার্ম আছে ভাই। তো যাই হোক, মানে ব্যালকনিতে খুব একটা বেশি আর বেরোইনি, ছিলামও না, ঢুকে গেছি, কারণ চারিদিকে এত অন্ধকার না, আর ভীষণ রকম ভয় লাগছিল। সত্যি ভাবলে ভীষণ রকম অবাক লাগে যে আমরা এত মানে জনবহুল জায়গায় থাকি আর এত কোলাহলের মধ্যে আমরা দিনরাত আর কি স্টে করছি। তো হঠাৎ করে এরকম একটা নিরিবিলি জায়গায় চলে আসার পর না কানটা মনে হয় যেন কিছুদিনের জন্য শান্তি পেল। এখানে না আছে কোনো এয়ার পলিউশন, না আছে কোনো সাউন্ড পলিউশন। সবচাইতে মজার বিষয় যেটা, যে অন্ধকার, মানে পাহাড়ের যে গভীরতা, অন্ধকারে যে পাহাড়ের একটা ভয়ঙ্কর রূপ, মানে চারিদিকে একটা গা ছমছম পরিবেশ, একটাও কারোর মানে সাউন্ড পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে যেন পুরো এরিয়াটার মধ্যে তুমি একা কোথাও বসে রয়েছো। তো এইরকম ফিলিংসটা কিন্তু দুর্দান্ত লেভেলের। তো সেই অভিজ্ঞতা অনেকেরই ভালো লাগে, আবার অনেকেই সেটা নিতে পারে না, এত চুপচাপ এত শান্ত পরিবেশ। তবে আমরা কিন্তু ভীষণ রকম পাহাড়কে এনজয় করি, আর তার জন্যই কিন্তু এই শান্ত পরিবেশটাকে পাওয়ার জন্য বারবার ছুটে ছুটে পাহাড়ে চলে আসি। যাই হোক, চলো আবার পরে অন্যরকম মিনি ব্লগ নিয়ে আসছি।